আজ খুশি হুর গিলমা ঈদ মিলাদুন্নবী, ফেরেশতারা আনন্দিত ঈদ মিলাদুন্নবী।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, শুরুতে আপনাদেরকে জানাই রবিউল নূর শরীফের অসংখ্য মুবারকবাদ এবং শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ দর্শক শ্রোতা, আশিকে রসুলদের অন্তর খুশিতে আন্দোলিত হচ্ছে, যেভাবে যে আমার শেখ তারিকাত আমির আহলে সুন্নাত একটি কালামের মাধ্যমে যে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, বুঝিয়ে দিয়েছেন, যে আমার আমির আহলে সুন্নাত ইরশাদ করছেন যে নূর ওয়ালা আয়া হ্যায় নূর লেকর আয়া হ্যায়। তো আলহামদুলিল্লাহ যে আমার নূর নবী, হায়াত নবী, জিন্দা নবী যে রবিউল নূর শরীফ মাসের মধ্যে আলহামদুলিল্লাহ রহমতের বার্তা নিয়ে, দয়ার বার্তা নিয়ে আমাদের মাঝে তশরিফ নিয়ে এসেছেন। দর্শক শ্রোতা, আসুন যে মাদানী চ্যানেল বাংলা আপনাদের জন্য রবি বারোই রবিউল আউয়ালকে উপলক্ষ করে বিশেষ ট্রান্সমিশন আপনাদের জন্য কি করেছেন, উপহার দিচ্ছেন এবং এর মধ্যে একটি অনুষ্ঠান নাম হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর অলৌকিক ক্ষমতা। জি দর্শক শ্রোতা, আজকে আমরা বিশেষ করে এই ধারাবাহিকভাবে বারো দিন ব্যাপী যে এই অনুষ্ঠানের মধ্যে জানতে পারবো আল্লাহ পাক রব্বুল আলামিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে কতটুকু ক্ষমতা দান করেছেন। আসুন আজকে আমরা যে বিষয়টা নিয়েছি, টপিকটা নিয়েছি, ওই বিষয়ের দিকে যাওয়ার পূর্বে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উপর দরুদ শরীফ পাঠ করার একটি সুন্দর বরকতময় হাদিসে মুবারক শ্রবণ করি। এরপর ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আজকে যেটা টপিক নিয়েছি সেই টপিক নিয়ে ইনশাআল্লাহ আমরা আলোচনা শ্রবণ করব। দর্শক শ্রোতা, আসুন আমরা ওই বরকতময় হাদিসে মুবারকা শ্রবণ করে নিই। এরপর ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আজকের যেটা আপনাদের জন্য খুবই ইন্টারেস্টিং একটি বিষয়, যে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যেই গুণ নিয়ে ইনশাআল্লাহ আমরা আলোচনা শ্রবণ করব ও বিষয় সম্পর্কে উপস্থাপন করব। তাজদারে মদিনা হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হাইথুমা কুনতুম ফাসাল্লু আলাইয়া ফাইন্না সালাতাকুম তাবলুগুনি, অর্থাৎ তোমরা যেখানেই থাকো না কেন আমার উপর দরুদ শরীফ পাঠ করো, কেননা তোমাদের দরুদ আমার নিকট পৌঁছে থাকে। সুবহানাল্লাহ। আসুন আমরা আরেকটি বার মোহাব্বত সহকারে দরুদ শরীফ পাঠ করিনি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক শ্রোতা, মাদানী চ্যানেল যেই চেষ্টা করে থাকে আপনাদেরকে প্রত্যেকটা ইভেন্টসকে কেন্দ্র করে যে নতুন নতুন কিছু অনুষ্ঠান আপনাদেরকে তোহফা দেওয়ার জন্য, এর ধারাবাহিকতায় বিশেষ করে যে যারা আশিক রসুল রয়েছেন, নবী প্রেমিক রয়েছেন, সারা বছর অপেক্ষমান থাকে যে কখন রবিউল নূর শরীফের মাস আমাদের কাছে আবার খুশির বার্তা নিয়ে, দয়ার বার্তা নিয়ে তশরিফ নিয়ে আসবেন। আলহামদুলিল্লাহ দর্শক শ্রোতা, রবিউল নূর শরীফের বরকতময় মাস, রহমতপূর্ণ মাস আমাদের কাছে তশরিফ নিয়ে এসেছেন। দর্শক শ্রোতা, বিশেষ করে দেখুন আল্লাহ তাআলা যে সমস্ত সৃষ্টি দুনিয়ার মধ্যে করেছেন, সমস্ত সৃষ্টি সর্বপ্রথম সৃষ্টি আল্লাহ তাআলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর নূর মোবারক সৃষ্টি করেছেন। কিভাবে? আসুন একটি হাদিসে মুবারকা শ্রবণ করি, এরপর ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল যে এই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সৃষ্টির দয়ার বদৌলতে আল্লাহ তাআলা যে কুল কায়নাত, আরশ, কুরসি, লৌহ কলম যা কিছু আছে সমস্ত কিছু সৃষ্টি করেছেন। প্রিয় দর্শক শ্রোতা, জি একদিন সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা সর্বপ্রথম কোন জিনিসটি সৃষ্টি করেছেন, কাকে সৃষ্টি করেছেন? তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহ তাআলা তোমার নবীর নূরকে সর্বপ্রথম সৃষ্টি করেছেন। জি আলহামদুলিল্লাহ। দর্শক শ্রোতা, এরপরে যে আল্লাহ পাক রব্বুল আলামিন বাকি সব কিছু যে সৃষ্টি করেছেন। দর্শক শ্রোতা, দুনিয়ার মধ্যে মানুষকে হেদায়েতের পথ দেখানোর জন্য, সঠিক পথ দেখানোর জন্য যুগে যুগে নবীগণ আলাইহিমুস সালাতু ওয়াস সালামকে নেকির দাওয়াত দেওয়ার জন্য বার্তাবাহক হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন এবং প্রত্যেক নবীকে আলাইহিমুস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু বিষয় দান করেছেন, অর্থাৎ যে বিষয়টাকে শরীয়তের পরিভাষায় মুআজিজাত বলে, আর যেটা আমরা বলে থাকি অলৌকিক কিছু ক্ষমতা, জি, যেটা নবীগণ আলাইহিমুস সালাতু ওয়াস সালামদের জন্য প্রকাশ করাটা আবশ্যক ছিল। এইভাবে অসংখ্য নবীদেরকে অসংখ্য মুআজিজাত অর্থাৎ অলৌকিক ক্ষমতা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন। প্রিয় দর্শক শ্রোতা, যে আল্লাহ তাআলা যে সমস্ত নবীগণ আলাইহিমুস সালাতু ওয়াস সালামকে দুনিয়ার জমিনের মধ্যে সৃষ্টি করে পাঠিয়েছেন, প্রত্যেককে কিছু না কিছু এমন মুআজিজাত দান করেছেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি মুআজিজা হয়ে এসেছেন। হ্যাঁ, যে সমস্ত নবীগণ আলাইহিমুস সালাতু ওয়াস সালামদেরকে যে সমস্ত মুআজিজাত অর্থাৎ অলৌকিক ক্ষমতা আল্লাহ তাআলা দান করেছেন, প্রত্যেক এর সমষ্টিকে সব কিছুর অলৌকিক ক্ষমতা আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে দান করেছেন। আমাদের যেহেতু অনুষ্ঠানের নাম হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর অলৌকিক ক্ষমতা, যে অলৌকিক ক্ষমতা কিভাবে প্রকাশ পেয়েছিল, কিভাবে দয়া করেছেন, যে ওই এর মাধ্যমে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সৃষ্টি জগতের উপর, এই বিষয় সম্পর্কে আমরা আলোচনা শ্রবণ করব। আজকে আমরা দর্শক শ্রোতা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অলৌকিক ক্ষমতা শ্রবণ করব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অলৌকিক ক্ষমতা গাছের ক্ষেত্রে, পাহাড়ের ক্ষেত্রে, পানির ক্ষেত্রে এবং বিভিন্ন সৃষ্টি জগৎ ক্ষেত্রে প্রকাশ পেয়েছিল। এবং আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অন্যতম অলৌকিক ক্ষমতা দুটি মুআজিজাত রয়েছেন, তার মধ্যে একটি হচ্ছে কোরআনে পাক এবং দ্বিতীয়টি হচ্ছেন শবে মেরাজ। অর্থাৎ মেরাজের রাতে দয়াল নবী, মায়ার নবী, নুরুন নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম খুদ আল্লাহ তাআলার দিদার করেছেন। সুবহানাল্লাহ। আসুন আমরা দীর্ঘায়িত করব না, আসুন ওই যে গাছ আল্লাহ তাআলার সৃষ্টি, যে ওই গাছ থেকে আমরা অনেক কিছু পাই। দেখুন, গাছ আমাদেরকে ছায়া দিচ্ছে, অক্সিজেন দিচ্ছে এবং ওই সৃষ্টি আমাদের অনেক উপকার আসছে। কিন্তু আফসোস, ওই গাছ আমার দয়াল নবীকে চিনতে পেরেছে, আমরা আশরাফুল মখলুকাত হয়ে ওই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতে পারিনি। আসুন একটি ঘটনা আমরা শ্রবণ করি। প্রিয় দর্শক শ্রোতা, হযরত সাইয়্যিদুনা ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে একটি রাওয়ায়াত বর্ণনা করা হয়েছে তাবরানী শরীফের মধ্যে এবং মুআজামুল কবিরের মধ্যে এই রাওয়ায়াতটি বর্ণনা রয়েছে। আসুন আমরা শ্রবণ করি। তো তিনি বলতে লাগলেন, একবার আমরা হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সাথে সফরে ছিলাম। এক বেদুইন আমাদের সামনে আসে এবং হুজুর পূর্ণুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সামনে আসলে জিজ্ঞাসা করেন, ওই তুমি কোথায় যাচ্ছ? সে বলল, আমি বাড়ি যাচ্ছি। তিনি বললেন, তুমি কি কোনো কল্যাণ কামনা করো? সে বলল, এটা আবার কি? তিনি বললেন, আল্লাহ ছাড়া অন্য কোনো উপাস্য নেই, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই।
আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার বান্দা ও রসুল, এই কথার সাক্ষ্য প্রদান করা। সে বলল, আপনি যা বলছেন তার সত্যতার কোনো সাক্ষী আছে কি? যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বেদুইনকে, অমুসলিমকে যখন নেকির দাওয়াত দিলেন, ইসলামের দাওয়াত দিলেন এই বিষয় সম্পর্কে, যে ইসলামের যেটা মূল ভিত্তি, যে কালিমা শরীফ রয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় বান্দা ও রাসূল, যে এই বিষয়ের উপর ঈমান আনা, অন্তরে স্থান দেওয়া, মুখে প্রকাশ করা এবং প্র্যাকটিক্যাল আমল করার মাধ্যমে সেটা প্রকাশ করা, ওটার নামেই হচ্ছে ঈমান। যখন এই দাওয়াত দিলেন তখন ওই বেদুইন প্রশ্ন করলেন যে এটা সত্যতা কি, যে আপনি যে যে আল্লাহ তাআলার প্রিয় হাবিব, প্রেরিত রসুল, এটার প্রমাণ কি? প্রিয় দর্শক শ্রোতা, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে উঠলেন, তিনি বললেন, মাঠের কোণে দাঁড়ানো এই বৃক্ষ বাবলা, বাবলা নামে একটি বৃক্ষ আমার সাক্ষী। সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে খাতামুন নবিয়্যিন, সর্বশেষ নবী, সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা সর্বপ্রথম এবং পাঠিয়েছেন সর্বশেষে, মানে ওনার পরে আর কোনো নবী আসবে না। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাঠের এক কোণে যে এই বাবলা বৃক্ষ আমার সাক্ষী। দর্শক শ্রোতা, হয়তো আপনারা যে দেখতে পাচ্ছেন আমার পিছনে গাছ, হ্যাঁ, যে ওই বাবলা বৃক্ষ আমার সাক্ষী। তখন হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই প্রান্তে দাঁড়ানো বৃক্ষকে ডাক দেন, ওই বৃক্ষকে ডাক দিলেন। বৃক্ষটি তৎক্ষণাৎ মাটির নিচে দুভাগ হয়ে দৌড়েই, সুবহানাল্লাহ, দেরি করেন নাই। যখন যে মুহূর্তে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়েছেন, সাথে সাথে আর দেরি করেন নাই, যে মাটির নিচে দুভাগ করে দৌড়ে হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সামনে উপস্থিত হয়। তারপর তিনি বৃক্ষের নিকট থেকে তিনবার সাক্ষ্য গ্রহণ করেন যে গাছটি পুনরায় যথাস্থানে ফিরে চলে যান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দর্শক শ্রোতা, যা আমরা জানতে পারলাম একজন একটি বৃক্ষ, একটি গাছ, যেটাকে আমরা জড় পদার্থ বলে থাকি, জড় বস্তু বলে থাকি, আর ওই বৃক্ষ দেখুন আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর হুকুম কেমনভাবে মেনেছেন, এবং এটা দ্বারা প্রমাণ হয়, বুঝতে পারি আমরা যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে কতটুকু ক্ষমতা, অলৌকিক শক্তি দান করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং মেনে নেওয়ার সেই তৌফিক আমাদেরকে দান করুক, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আমরা ছোট একটি গাছ সম্পর্কিত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মুজিজাত অর্থাৎ অলৌকিক ক্ষমতা আমরা শ্রবণ করেছি। আসুন আরেকটি আমরা যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অলৌকিক ক্ষমতা আমরা শ্রবণ করি। কিভাবে যে এই সৃষ্টি যে আমরা আমাদের চতুর্পাশে দেখতে পাচ্ছি, এই যে গাছ আমাদের উপকার করছে, অনেক উপকার করছে। যেটা সবচেয়ে বড় উপকার সেটা হচ্ছে যে আমাদেরকে অক্সিজেন দিচ্ছে, যেটা আমরা যেটা না থাকলে অক্সিজেন লেভেল যদি আমাদের ঠিক না থাকে, শরীরের মধ্যে যেটা থাকা দরকার এটা যদি ঠিক না থাকে তাহলে হয়তো আমরা বাঁচবো না, মারা যাব। যে অক্সিজেনের যেটা সমষ্টি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আমরা আপনার জন্য আমার জন্য নির্দিষ্ট করা হয়েছে, বাজেট করা হয়েছে, আর ওই অক্সিজেন যদি শেষ হয়ে যায়, নিঃশ্বাস যদি শেষ হয়ে যায়, তাহলে আমরা ডেড, আমাদের কোনো মূল্যও থাকবে না, ভ্যালুও থাকবে না। তাহলে দেখুন যে ওই অক্সিজেন আমরা মানুষের জন্য কেমন একটি মূল্যবান সম্পদ, আর ওই অক্সিজেন ফ্রিতে গাছ আমাদেরকে দিচ্ছে। দেখুন তাহলে গাছ হচ্ছে আমাদের প্রকৃত বন্ধু। আর ওই গাছ কতটুকু আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করতেন এবং চিনতে পেরেছেন। আসুন আরেকটি রেওয়ায়ত আমরা শ্রবণ করি। হযরত সাইয়্যিদুনা বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনিও বলতে লাগলেন যে একজন বেদুইন যিনি মুসলমান হননি, তিনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজাত অর্থাৎ অলৌকিক ক্ষমতা দেখতে চান। কারণ স্বাভাবিক একজন অমুসলিম, যেটা মুসলমানদের কিছু বিষয় আছে এগুলি বিশ্বাস করা তাদের কষ্ট হয়ে যায়। যখন তারা কিছু দেখে ওই ধরনের কিছু অলৌকিক, তখন সে ইসলামের প্রতি ধাবিত হয়। এবং আমি শুরুতেই বলেছিলাম নবীগণ আলাইহিমুস সালাতু ওয়াস সালামের জন্য এটা কি ছিল, ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, ইসলামের প্রতি ধাবিত করার জন্য এটা কি ছিল, প্রয়োজন ছিল। তখন হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জৈনক বেদুইনকে, ওই অমুসলিমকে বললেন, তুমি গিয়ে ওই গাছকে বলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে ডাকছেন। সুবহানাল্লাহ। যেটা প্রথমে শুনেছি এটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকেছেন, আর এটা নিজে ডাকেন নাই, বরঞ্চ ওই বেদুইনকে বলছেন তুমি গিয়ে বলো। সুবহানাল্লাহ। ওই বেদুইন গাছের নিকট গিয়ে কথা বলার পর গাছ সামনে পেছনে একটু নড়াচড়া করে মাটি থেকে শিকড় বের করে মাটি ঝাড়তে ঝাড়তে হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সামনে এসে দাঁড়িয়ে বলতে শুরু করে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এই হাই হাই দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আমার আমির আহলে সুন্নাত আমাদেরকে দেখুন যে দাওয়াত ইসলামী আপনি চ্যানেল দেখুন, দেখবেন যখন কোনো একটা অনুষ্ঠান করে কোনো একটা কিছু বলতে চায় শুরুতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আর ওই সালাম দেখুন, একজন বৃক্ষ গাছ আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে গিয়ে কোনো কথা বলেন নেই, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে আমার দয়াল নবীকে সালাম দিলেন। সুবহানাল্লাহ। দর্শক শ্রোতা, এরপর যে এই অবস্থা দেখে ওই বেদুইন বলল, এখন গাছকে তার স্বস্থানে ফিরে যেতে বলুন। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দেন, আর অমনি ওই অবস্থায় গাছটি নিজের জায়গায় ফিরে চলে যায়। এরপর কি ঘটল দেখুন, যে এই মুজিজাত, এই অলৌকিক ক্ষমতা দেখে ওই বেদুইনের ক্ষেত্রে কি বিষয়টা ঘটল। তখন তার ছোট বড় সব শিকড় মাটির ভিতরে প্রবেশ করালে জমিনের অবস্থা পূর্বের ন্যায় স্বাভাবিক হয়ে যায়। তখন ওই বেদুইন আরজ করে, আমাকে অনুমতি দিন, তাহলে আমি আপনাকে সিজদা করব। ওই বেদুইন বললেন, আমাকে অনুমতি দিন, তাহলে আমি আপনাকে কি করব? সিজদা করব। তখন হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি যদি আল্লাহ ব্যতীত কাউকে সিজদা করার অনুমতি দিতাম, তাহলে স্ত্রী লোকদেরকে তাদের স্বামীকে সিজদা করার অনুমতি দিতাম। দর্শক শ্রোতা, এখান থেকে এটা বোঝার বিষয়। দেখুন, ওই গাছ আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সিজদা করতে চেয়েছেন, আর আমার রসুল বলছেন যদি আল্লাহ ব্যতীত কাউকে সিজদা করার অনুমতি যদি থাকতো, জায়েজ যদি থাকতো, তাহলে আমি সর্বপ্রথম প্রত্যেক স্ত্রীকে বলতাম তাদের স্বামীকে সিজদা করার জন্য। তখন বেদুইন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে আপনার হাত এবং পা মুবারক চুম্বন করার জন্য অনুমতি দিন। তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ওই বেদুইনকে অর্থাৎ হাত এবং পা মুবারকের মধ্যে চুমু খাওয়ার অনুমতি দিয়েছেন। দর্শক শ্রোতা, গাছ একটা সৃষ্টি আল্লাহ তাআলার। ওই গাছ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনার সৌভাগ্য অর্জন করেছে। চিনার সাথে সাথে হুকুম দিয়েছেন, চলে এসেছেন। আর আমরা ওই নবীর উম্মত হয়ে, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হয়ে ওই দয়াল নবীকে, মায়ার নবীকে আমরা চিনতে পারি নাই। আল্লাহ তাআলার পানা যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান নষ্ট হয়, কমে যায়। যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান তো কমবে না, কিন্তু আমরা ওনাদের শানে বেয়াদবি করে ফেলি, এমন কথা, এমন আচরণ আমাদের মাধ্যমে হয়ে যায়। তো দর্শক শ্রোতা, আপনাদেরকে অনুরোধ করব, আমরা নিয়ত করি, চেষ্টা করি যে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেই অলৌকিক ক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছেন, এটা তো আল্লাহ তাআলা দিয়েছেন, ওটা তো ওনার নিজের ক্ষমতা বলে নয়। এটা হাদিস মুবারকে এমন আছে না যে আল্লাহ দাতা আর আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্টনকারী। ওই কারণেই শেষ পর্যায়ে এসে আমার আকা আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি একটি কলি দিয়ে শেষ করব যে আল্লাহ তাআলা দাতা, দান করেন, আর আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্টন করেন। ওই কারণেই আমার আকা আলা হযরত বলছেন যে লা ওয়া রাব্বিল আরশে জিসকো জো মিলা উনসে মিলা বটতি হে কৌনৈন মে নিয়ামতে রাসূলুল্লাহ কি। দর্শক শ্রোতা, ইনশাআল্লাহ পরবর্তী নতুন আরেকটি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অলৌকিক ক্ষমতা নিয়ে অর্থাৎ বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। এ পর্যন্ত আপনাদের সুস্থ এবং ভালো কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
আজ খুশি হুর গিলমা ঈদ মিলাদুন্নবী, ফেরেশতারা আনন্দিত ঈদ মিলাদুন্নবী।